হরে কৃষ্ণ। সকলকে আজকে শাস্ত্রচক্ষুর গীতা ক্লাসে স্বাগতম। আজকের এই পর্বে আমি শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের 22 নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমি এই অধ্যায়েরই 21 নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণে আলোচনা করেছিলাম। তো যারা পূর্ববর্তী ভিডিওটি দেখেননি, উপরের আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতোমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের শ্লোকটি হলো বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরোপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্যানি সংয়াতি নবানি দেহি। তো শ্লোকটি প্রথম থেকে একটু খেয়াল করুন। প্রথমে উচ্চারণ হচ্ছে কি বাসাংসি, ঠিক আছে, বাসাংসি। এখানে দন্তস্ব উচ্চারণ সয়ের মতো হলে আমরা অনুসার পর্যন্ত উচ্চারণ করেছি, বাসাং পর্যন্ত উচ্চারণ করে তারপরে সি উচ্চারণ করছি। তাহলে যদি পুরোটি যদি একসাথে উচ্চারণ করি কেমন হচ্ছে? বাসাংসি, ঠিক আছে, বাসাংসি জীর্ণানি। কেন জীর্ণানি? এখানে রেফ আছে, তাহলে আমরা এখানে রেফের উচ্চারণ আমরা জানি র হসন্তর মতো হয়। তাহলে আমরা বর্গীয়াজ দীর্ঘিকার র হসন্ত পর্যন্ত যদি উচ্চারণ করি তাহলে তার উচ্চারণ কেমন হবে? জির পর্যন্ত উচ্চারণ হবে, তাহলে জির। এরপরে কি উচ্চারণ হবে? নানি, তাহলে বাসাংসি জীর্ণানি। এরপর যথা বিহায়, আশা করি এই দুইটা উচ্চারণ আপনারা জানেন। এরপর নবানি গৃহ্ণাতি, নবানি, ঠিক আছে, এই গৃহ্ণাতি এখানে যেটা উচ্চারণ হচ্ছে, এখানে যে আমাদের হ আছে, এই হ এর সাথে কি আছে? দন্তান্ন আছে, অর্থাৎ একে যদি আমরা ভাঙাই তাহলে আমরা উচ্চারণ পাই কি? হ্যাঁ, মানে আমরা জাস্ট এই শ্লোকটাকে ভাঙাচ্ছি, ঠিক আছে। এই শ্লোকটাকে যদি ভাঙাই আমরা কি পাচ্ছি? গৃহ, এরপর হচ্ছে কি নাতি, ঠিক আছে, গৃহনাতি, অর্থাৎ একে যদি আমরা ভাঙাই হ হসন্ত যোগ ন পাই, ঠিক আছে, তাহলে গৃহনাতি, তাহলে গৃহনাতি নরোপরাণী, এই জায়গাটাকে আমরা একসাথে উচ্চারণ করছি। একটু খেয়াল করুন, এখানে যে হ আছে এটা আসলে হটা কি হবে? অর্ধমাত্রা হ হবে, যার উচ্চারণ কার মতো হয়? অয়ের মতো হয়। তাহলে উচ্চারণটা কেমন? অপরাণী।
অপরাণী। তো এখন এই জায়গায় আমরা একসাথে টেনে বলবো নরোপরাণী, ঠিক আছে। নর, নর ওকার সহ আসলো এবং এখানে যে অ আছে অপরাণী, তাহলে নর অটাকে আমরা র ওকারের সাথে একসাথে টেনে উচ্চারণ করছি। তাহলে উচ্চারণ যদি টেনে উচ্চারণ করি তাহলে কেমন হয়? নর, ঠিক আছে। এটা তো নর্মালি নর, ঠিক আছে, বাট অ যদি উচ্চারণ হবে নর, ঠিক আছে, একটু খেয়াল করবেন জায়গাটা নর, হ্যাঁ, তাহলে নরপরাণী। এরপর তথা শরীরানি, তথা শরীরানি বিহায়, এই জায়গায় একটু খেয়াল করতে হবে। আমরা জানি যে জফলার উচ্চারণ কার মতো হয়? ইয়র মতো হয়। তবে ক্ষেত্র বিশেষে আমরা একটু খেয়াল করি যে দন্তান্ন হসন্ত যোগ ইয় না, তাহলে জিন্নানিয়, জিন্নানিয় বলতে পারি, বাট ক্ষেত্র বিশেষে আমরা এই উচ্চারণটিকে নরসিকার উচ্চারণ করতে পারি, ঠিক আছে। অর্থাৎ আমরা এই জায়গায় উচ্চারণ করতে পারি জীর্ণানি, ঠিক আছে, জীর্ণানি। এখন এই জায়গায় একটু উচ্চারণটা একটু মনে রাখতে হবে, কেন? কারণ হচ্ছে এই জায়গায় দেখেন একটা ড্যাশ চিহ্ন দিয়ে এটার সাথে একটা যে এখানে যে ওয়ার্ডটি রয়েছে এই শব্দটি কিন্তু কানেক্টেড, ঠিক আছে। তো যেহেতু কানেক্টেড সেজন্য আমাদের এই জায়গায় উচ্চারণটা একটু যেহেতু কষ্টসাধ্য সেজন্য এখানে ইয় যে উচ্চারণটা রয়েছে ইয়র উচ্চারণটাকে আমরা দন্তান্ন রসিকার আকারে উচ্চারণ করি, ঠিক আছে। তাহলে কি হবে? বিহায় জীর্ণানি, হ্যাঁ, অথবা বিহায় জীর্ণান্য। যদি নর্মালি যদি উচ্চারণ করতে চান তাহলে বিহায় জীর্ণান্য, হ্যাঁ। নিয়ানি, তো নিয়ানি উচ্চারণ করতে হয়তো অনেকে কষ্ট হতে পারে, তো যেহেতু নিয়ানি উচ্চারণ করতে কষ্ট হতে পারে, আরেকটা বিষয় হচ্ছে আমরা কিন্তু আমাদের মন গড়া মনের ইচ্ছা মতো কিন্তু ভাঙতে পারি না। কেন ভাঙতে পারি না? এখানে যে প্রত্যেকটা যে ভাঙা হচ্ছে এই ভাঙা অংশগুলোর কিন্তু প্রত্যেকটার কিন্তু অর্থ আছে, তো অর্থ কিন্তু বহন করে প্রতিটি শব্দ, ঠিক আছে, অর্থাৎ পদচ্ছেদ করলে। তো আমরা পদচ্ছেদ অনুযায়ী অর্থাৎ প্রত্যেকটা শব্দের শব্দার্থ অনুযায়ী কিন্তু আমরা ভাঙার চেষ্টা করি, নিজের মতো মন গড়া ভাঙলে কিন্তু হবে না, তাহলে কিন্তু শব্দের আর অর্থ থাকলো না, ঠিক আছে। জাস্ট উচ্চারণ করার জন্য আমরা উচ্চারণগুলো করে গেলাম, কিন্তু আমাদের গীতায় উচ্চারণ করতে গেলে আমাদের অনেকগুলো বিষয় খেয়াল রাখা জরুরি। প্রথমত হচ্ছে যেহেতু উচ্চারণটি আমরা ভাঙছি, সেই উচ্চারণ ভাঙনের ক্ষেত্রে আমাদের অর্থ আছে কিনা সেই শব্দের, ঠিক আছে, সেটা আমাদের খেয়াল রাখতে হবে এবং সাথে সাথে হচ্ছে আমাদের উচ্চারণটিকেও ক্লিয়ার রাখতে হবে, ঠিক আছে। তো সেজন্য এখানে যেহেতু আমরা নিয়ানি কোনো শব্দ নেই, অন্যানি শব্দের অর্থ আছে, হ্যাঁ, তখন আপনারা বুঝতে পারবেন যে অন্যানি যেহেতু শব্দের অর্থ আছে তাহলে কিন্তু আমি নিয়ানি উচ্চারণ করতে পারছি না। তো যেহেতু আমরা নিয়ানি উচ্চারণ করতে পারছি না সেজন্য আমাদের উচ্চারণের সুবিধার জন্য যেহেতু উচ্চারণও যাতে ভুল না হয়, হ্যাঁ, আমরা জফলাকে আমরা দন্তান রসিকা অর্থাৎ নি এভাবে উচ্চারণ করতে পারি, সেজন্য সেক্ষেত্রে আমরা এর উচ্চারণ কী করছি? জীর্ণানি, ঠিক আছে। এটা একটু ব্যতিক্রম একটু মনে রাখবেন, জীর্ণানি, জীর্ণানি, ঠিক আছে। এরপর তাহলে জীর্ণানি যেহেতু উচ্চারণ করলাম, এখন ই জীর্ণান ই, হ্যাঁ, ন ই পর্যন্ত উচ্চারণ করলাম, এই যে ন ই পর্যন্ত উচ্চারণ করছি। তো আমরা অর্ধেক যদি উচ্চারণ করি তাহলে একটা আমরা জানি যে নর্মালি পুরো বর্ণটিকে যদি আমরা ভাঙি তাহলে হচ্ছে কি পাওয়া যায়, অর্থাৎ এই পুরোটিকে যদি ভাঙি আমরা কি পাই যে অন্তে অর্থাৎ রশ্মি ই এবং হচ্ছে কি পাচ্ছি, অ পাচ্ছি, ঠিক আছে, মানে একটা অ পাচ্ছি অর্থাৎ স্বরয় পাচ্ছি। তো যেহেতু স্বরয় পাচ্ছি তাহলে হচ্ছে একটা অ থাকে, তাহলে সেই অটাকে আমরা এখানের সাথে উচ্চারণ করব, ঠিক আছে। তাহলে অন্যানি, হ্যাঁ অন্যানি। এরপর সংয়াতি, অন্যানি সংয়াতি নবানি দেহি, সংয়াতি নবানি দেহি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি আবার যদি প্রথম থেকে বলি কেমন হচ্ছে, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরোপরানি। হ্যাঁ, আলাদা করে ভেঙে বলে নর অপরানি, আর যদি একসাথে বলি নরোপরানি, তো আপনারা অবশ্যই একসাথেই উচ্চারণ করবেন নরোপরানি। এরপর তথা শরীরানি বিহায় জীর্ণানি, ঠিক আছে, অথবা জীর্ণানিয়া, অর্থাৎ একসাথে বলে জীর্ণানিয়ানি, জীর্ণানিয়ানি, ঠিক আছে, জীর্ণানীয় নিয়ানি। তো দরকার নেই এত কষ্ট করা। তাহলে আমরা উচ্চারণ কীভাবে করতে বলেছি, জির্ণানি অন্যানি, জীর্ণানি অন্যানি সংয়াতি নবানি দেহি, ঠিক আছে। তো আপনাদের সুবিধার জন্য আমি পরবর্তী স্লাইডেও সেটি ভেঙে দিয়েছি, ঠিক আছে। তো অনুবাদ, মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, দেহিও তেমনই জীর্ণ শরীর ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। এখানে দেহি খুবই গুরুত্বপূর্ণ একটি ওয়ার্ড এবং এই শ্লোকটি খুবই একটি গুরুত্বপূর্ণ একটি শ্লোক আমাদের গীতায়, যে দ্বিতীয় অধ্যায়ের মধ্যে যে সাংখ্যযোগ, এখানে আমাদের আত্মতত্ত্ব সম্পর্কে বর্ণনা করা হচ্ছে। তো এই শ্লোকের এবং হচ্ছে অন্যান্য গীতার যে শ্লোকগুলো রয়েছে সবগুলোরই তাৎপর্য আমরা আমাদের এই চ্যানেলে অন্য প্লেলিস্টে খুব শীঘ্রই আপলোড করার চেষ্টা করছি। হ্যাঁ, তো ততদিন পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং ওই সমস্ত ভিডিওগুলো আপলোড করলে আপনারা অবশ্যই ওই ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো পরবর্তী স্লাইডে আপনাদেরকে ভেঙে দিয়েছি শ্লোকটি, একটু খেয়াল করুন প্রথম থেকেই উচ্চারণটি কী করতেছি, বাসাংসি, ঠিক আছে, জীর্ণানি, জীর্ণানি যথা বিহায়। তো এটা একসাথে উচ্চারণ করবেন, ভাঙার জন্য আমি ভেঙে দিয়েছি, বাট উচ্চারণ করার ক্ষেত্রে একসাথে উচ্চারণ করবেন জীর্ণানি যথা বিহায়। এরপর নবানি গৃহ্ণাতি, নবানি গৃহ্ণাতি, আগে হ উচ্চারণ হবে, ঠিক আছে। যেমন আমরা উচ্চারণ করি হচ্ছে ব্রহ্মা, ঠিক আছে, আমরা উচ্চারণ করার ক্ষেত্রে এটা উচ্চারণ কীভাবে করে থাকি, ব্রহ্মা, এই যে হ হসন্ত যোগ হচ্ছে কি মা, ঠিক আছে, ব্রহ্মা। কারণ এখানে আমাদেরকে যে এটাকে যদি আমরা ভাঙি তাহলে কি পাই, হ যুক্ত ম পাই, তাহলে হয়ের উচ্চারণটা আগে হচ্ছে ব্রহ, এরপর হচ্ছে মা। একই রকমভাবে এখানে হচ্ছে গৃহ নাথি, হ্যাঁ, নর অপরাণী, একসাথে বলে কি বলেছিলাম, নরোপরাণী। এরপর তথা শরীরানি বিহায় জীর্ণানি, ওই যে বলেছিলাম জীর্ণানি, তাহলে এটা অ থাকে, সেই অ এর সাথে এই যে এখানে আমাদের কেন আমরা অন নিয়ে আনি উচ্চারণ করছি, এটা অ যদি আনি তাহলে অ আনলে অন, এবং জফলা, এই যে জফলা, এখানে জফলা উচ্চারণটা আমরা ইয়র মতোই করব, তাহলে জফলা উচ্চারণ ইয় এবং তার সাথে আকার যুক্ত করলে ইয়া, ঠিক আছে, ইয়ানি। এরপর সংয়াতি নবানি দেহি।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি যদি সুর করে পাঠ করে দিলে কেমন হবে? বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরোপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্যানি সংয়াতি নবানি দেহি। আমি আবার বলছি, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরোপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্যানি সংয়াতি নবানি দেহি। তো আজকে ভিডিও পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দেন, বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, কৃপা করে আপনারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতোমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে কৃষ্ণ।